আজকের আয়োজনে আপনাদের জন্য থাকছে দেড় কাপ ময়দা আর দুটো আলু দিয়ে দারুণ মজার বিকালের নাস্তা। ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই আপনারা এই নাস্তার রেসিপিটা তৈরি করে নিতে পারেন, একদমই হাতে অল্প সময় নিয়ে। বাই the way, আপনারা দেখছেন যেমন খুশি তেমন রান্না, সঙ্গে আছি আমি সুরাইয়া। আমার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সালাম আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের রেসিপি হচ্ছে বিকালের নাস্তার রেসিপি, যা বিকালের চায়ের আড্ডায় পুরো জমে যাবে। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি একটি বোলের ভিতরে আড়াই কাপের সরি আড়াই চামচ মতো ময়দা নিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। আর এর ভেতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারেন, বাট আমি চিনি দিচ্ছি না। আর দিয়ে দিচ্ছি সাদা তেল। তো দিয়ে এরপর ভালোভাবে শুকনো উপকরণগুলোকে মিক্সড করে নেব। নাস্তাটা কিন্তু খুবই ক্রিস্পি হবে আর খুবই টেস্টিও হবে। আপনারা চাইলে এখানে সবজিও ব্যবহার করতে পারেন। তো দেখ, এখন ময়দার সাথে শুকনো উপকরণগুলো ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর এখানে আমি উষ্ণ গরম পানি দেব। উষ্ণ গরম পানিটা ব্যবহার করে ডোটা তৈরি করে নিতে হবে। খুবই সফট একটা ডো তৈরি করে নিতে হবে। এখানে কিন্তু অতিরিক্ত হার্ড হবে না, আবার অতিরিক্ত নরমও হবে না, এরকম একটা পর্যায়ে রেখে ডোটা তৈরি করে নিতে হবে। তো ডোয়ের তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর উপর থেকে একটু সাদা তেল ছড়িয়ে দিলাম। দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেস্টে রাখবো প্রায় কুড়ি পঁচিশ মিনিটের জন্য। তো এখন ঢাকা দিয়ে দেব বন্ধুরা। আর এদিকে আমি নাস্তার পুরটা তৈরি করে নেব। তো সাদা তেল দিয়ে আমি এর ভিতর হাফ চামচেরও কম জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। আর জিরাটা ভাজা হয়ে গেলে এর ভিতর দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচা ঝাল কুচি। দিয়ে এই কাঁচা ঝাল আর পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে এর ভেতর বাকি উপকরণগুলো অ্যাড করব। তো বন্ধুরা, তোমরা চাইলে এখানে কিন্তু বিভিন্ন সবজিও অ্যাড করতে পারো, বাচ্চাদের টিফিনেও দিতে পারো এই সবজি অ্যাড করে। বাচ্চারা অনেকে আছে সবজি খেতে চায় না, তো এইভাবে সবজি খাওয়াতে পারো তাদের। তো আমি এখানে একটা টমেটো দিয়ে দিচ্ছি।
তো টমেটোটা কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর পেঁয়াজটা তোমরা দেখেই বুঝতে পারছো আমি কিন্তু অতিরিক্ত ভাজিনি, নরম হলেই কিন্তু আমি টমেটোটা দিয়ে দিয়েছি। আর টমেটো দেওয়ার পর একটু টমেটো গলে আসলে দিয়ে দিচ্ছি কিছু শুকনো উপকরণ, তার মধ্যে পরিমাণ মতো লবণ, ধনিয়া গুঁড়া, ঝালের গুঁড়া, হলুদের গুঁড়া আর সমস্ত উপকরণ দেওয়ার পরে এখন ভালোভাবে মিক্সড করে নেব। আর এখানে আমি একটু সরিষার তেলও ইউজ করেছি, তোমরা চাইলে পুরোটা সরিষার তেলে করতে পারো, আবার সরিষার তেল না দিয়েও করতে পারো, কোনো সমস্যা নেই। তো এখন ভালোভাবে মশলার সাথে সব কিছু মাখিয়ে নিয়ে একটু কষিয়ে নিচ্ছি। আর তারপর মশলার সাথে কষিয়ে নিয়ে কিন্তু এখানে আমি একটু চাট মশলাও ব্যবহার করব বন্ধুরা, তোমরা দেওয়ার চেষ্টা করো, দিলে কিন্তু অনেক টেস্ট আসে। তো আমি এখন চাট মশলাটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট রইল, সবাই ভিডিওটা শুরু করার প্রথমে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। আর এদিকে দেখো আমার মশলার সাথে কিন্তু সব কিছু ভালোভাবে মিক্সড হয়ে গেছে। আর এই পর্যায়ে কিন্তু আমি সিদ্ধ করে রাখা আলু দুটো দিয়ে দিলাম। আমি আগেই সিদ্ধ করে রেখেছিলাম আলুগুলো। তো আমার অনেক বন্ধুরা আছে ভিডিও দেখে কিন্তু লাইক দিতে ভুলে যায়, তাই আমি রিকোয়েস্ট করব প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। তোমাদের একটা লাইক আমার ভিডিওটি আরও দশজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। তো এইভাবে আমি তিন থেকে চার মিনিট মতো আলুটা রান্না করে নামিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমার ডোটা কিন্তু সুন্দরভাবে সেট হয়ে গেছে। আর এখন আমি এটাকে লেচি আকারে কেটে নেব। তো আমি এখান থেকে তিনটি লেচি কেটে নিচ্ছি। তো এরপর আমি এখান থেকে একটা লেচি নিয়ে রুটি বেলে নেব। নর্মাল যে রুটিটা আমরা খাই সেভাবেই রুটিটা বেলে নিতে হবে। দেখো নাস্তাটা কিন্তু অনেক টেস্টি হয়, তোমরা অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখো, না হলে বুঝতে পারবে না যে কতটা টেস্টি হয়। এই দেখো বন্ধুরা, আমি কিন্তু বড় করে রুটি বেলে নিয়েছি। আর এরপর সাইড থেকে কেটে দিচ্ছি, কেটে চার কোনা শেপ তৈরি করে নিচ্ছি রুটিটা।
তো রুটিটা আমার চারকোনা শেপ দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মাঝ বরাবর কেটে নেব, তারপর আবারও মাঝ বরাবর কেটে নেব। তো দেখো বন্ধুরা, আমার এখানে চারকোনা চারটি শেড তৈরি হবে। এই শিটগুলো দিয়েই কিন্তু আমি নাস্তাটা তৈরি করব। তো আমি এখন এইখান থেকে একটা শিট নিয়ে নিচ্ছি, নিয়ে এর উপর আলু দিয়ে দিচ্ছি। আলুর যে ভর্তা রেসিপিটা করে রেখেছিলাম সেটাই আমি এরপরে দিয়ে দিচ্ছি। পুরটা ভালোভাবে সেট করে দিতে হবে যাতে বাইরে থেকে বের না হয়ে যায়। এরপর উপর থেকে এইভাবে ফোল্ড করে দিতে হবে যাতে পুরো ভর্তা মানে পুরটা ভিতরে যায়। এরপর একটু পানির সাহায্যে এটা ভালোভাবে সিল করতে হবে, না হলে কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা আছে। এরপরে একটা ছুরির সাহায্যে এ আমি যেভাবে করছি সেইভাবেই কিন্তু ছোট ছোট টুকরো করে মানে ডিজাইন করে নিতে হবে আর কি। ভিডিওতে দেখে আপনারা অবশ্যই বুঝতে পারছেন আমি কিভাবে তৈরি করছি। এরপর উপরে দিয়ে এইভাবে দিয়ে দিতে হবে পানির সাহায্যে। তারপর একটা কাঁটা চামচের সাহায্যে এইভাবে দুই সাইডটা ডিজাইন করে দিতে হবে। তো রেডি হয়ে গেল আমার একটা নাস্তা। তো এভাবে আমি কিন্তু সবগুলো নাস্তা রেডি করে নিচ্ছি। দেখতে যত সুন্দর, খেতেও কিন্তু তার থেকে বেশি সুন্দর হয়েছিল। তো আমি সব নাস্তাগুলো এখন একটা প্লেটে তো উঠিয়ে নিচ্ছি। আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এরপর এগুলো নিয়ে ভাজার জন্য চলে যাব। তো দেখুন বন্ধুরা, দেখতে কি দারুণ দেখাচ্ছে। তো এখন এগুলো ভাজতে নিয়ে চলে যাচ্ছি। আমি কিন্তু কড়াইয়ে আগে তেলটা গরম বসিয়ে দিয়েছিলাম, আর গরম তেলের ভিতর এখন নাস্তাগুলো দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথেই থাকুন। তো আমি এভাবে উল্টে দিচ্ছি একবার। তো দেখুন বন্ধুরা, এভাবে লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। পুরো নাস্তাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে নামিয়ে পরিবেশন করার পালা। খুবই মুচমুচে হয়েছিল। মেহমান আসলে আপনি নাস্তার টেবিলে এরকম একটা নাস্তা যদি রাখেন বিকালের নাস্তার টেবিলে, তাহলে খুশি হয়ে যাবে। আগে আপনার প্রশংসা করবে, তারপরে নাস্তাগুলো খাবে। তো আমি এখান থেকে একটা ভেঙে আপনাদেরকে দেখিয়ে দেব ভেতরটা কেমন হয়েছে। বাই the way, আপনারা দেখছেন যেমন খুশি তেমন রান্না, সঙ্গে ছিলাম আমি সুরাইয়া। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডের নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেমন খুশি তেমন রান্নার সাথেই থাকবেন। সবাইকে জানাচ্ছি আল্লাহ হাফেজ।